এখন আমরা চাচ্ছি অবৈধভাবে মানুষের দোকান দেখাই ও ফুডের লাইসেন্স করবে, এটা তো গোটা সম্পূর্ণটাই অবৈধ, সম্পূর্ণটাই অবৈধ এটা।
এটা তোবারকের এখানে কোনো ব্যবসা প্রতিষ্ঠান আছে, কোনো দোকান আছে? আমার জন্মের পরেও আমি দেখিনি, এখনো না।
দোকানের মালিক খুব জানতেছে যে আলামিন।
আমরা চাই যে এটা একটা বিচার হোক, ন্যায্য বিচার চাই।
কাপড়ের দোকান। আলামিন।
চালু করে না, এটা তো ওই যে কাপড় দোকান করবে এই জন্য এসে দোকান নিচ্ছে না। এটা আগে ছিল এই যে টিভির মেকারের দোকান ছিল, টিভির মেকারের দোকান ছিল, সেটা আরমান। কোনো সাইনবোর্ডে নাই এখানে আদৌ। দোকান আমার অনেক দিন থেকে আছে, প্রায় বছর চারেক ধরে।
হ্যাঁ, ভিজিট করছে কিন্তু পাইনি তো। 20 দিন, 20-25 দিন হবে।
এর আগে দেখতে আসছিল এই লোকটা, তো যে ওরা আবার ইয়া করতেছে, পাটের মাল বানাচ্ছে না এই কাপড়ের দোকান দিয়ে। দোকানের মালিক খুব জানতেছে যে আলামিন।
আমি চাল তুলবো, আমার ঘর আছে তো ওই আব্বাসউদ্দিন সুপার মার্কেটেই আমার ঘর আছে, আমার ওইখানেই ঘর আছে, ওই তার অপোজিটিভই ঘর আছে, ঠিক আছে। আর আব্বাসউদ্দিন সুপার মার্কেটের মালিক আমাকে ডিট দিয়েছে, আমি ওই ডিট অনুযায়ী দরখাস্ত করছি। দরখাস্ত করার পরে আমাকে ঘর সম্পর্কে আলোচনা করা হয়েছিল, তখন দেখছি যে ওই ঘরটা আমার জন্য ছোট, সামনে হোটেল আছে, চাল বিতরণ করতে আমার সমস্যা, সেই জন্য আমি পাশে একটা গোডাউন ঘর নিয়েছি চাল বিতরণের জন্য। আর পাশাপাশি আমার ওই মালিক আমাকে ওইখানে একটা রুম দিয়েছে, ওইখান থেকে আমি চাল স্লিপ করব, এখান থেকে আমি চাল বিতরণ করব। আমার ওখানে একটা না, আমার এখানে দুইটা ঘর নেওয়া আছে বর্তমানে।
তোবারক আলীর দোকান নাই এটা।
তোবারক মাস্টার কোনো এখানে দোকান নাই, উনি কোনো দোকান করে, এটা মানুষের দোকান দেখাই দিয়েছে। দোকানটা অরিজিনালি মালিক হচ্ছে রায়হান আলী, উনি এখানকার দোকান ভাড়া দিয়ে হাফিজ চাচা করে, ভ্যানাটারি দোকান করে, ওদের কোনো দোকান নাই, বুঝছেন? আমরা চাই যে এটা একটা বিচার হোক, ন্যায্য বিচার চাই।
এটা আমার ভাই দোকান করে, হাফিজউদ্দিন, কোনো এখানে কোনো ব্যবসা প্রতিষ্ঠান নেই আমার জানা মতো।
এখানে কাজ করে হাফিজউদ্দিন দোকান দেখে দিতেছে তোমার ইসে, তোমার এই ভেটেনারি।
আমার নাম মোহাম্মদ আজহারুল ইসলাম ধলু, বাসা আমার কাজীপাড়া বাজার, বাজার থেকে পূর্ব পাশে। কি সমস্যা বলতে কি, এই দোকান হচ্ছে এটা হাফিজ চাচার কি ইসের দোকান, ওষুধের দোকান, মানে গরু ছাগল হাঁস মুরগির ওষুধের দোকান। এই ওষুধের দোকান তোবারক হাজি দেখাই, ও মনে করছে ইসের লাইসেন্স করছে, তোমার ফুডের লাইসেন্স করছে, ওইখানে চালু ডিলারই নিছে, এই দোকান দেখাই আমি। এখন আমরা চাচ্ছি অবৈধভাবে মানুষের দোকান দেখাই ও ফুডের লাইসেন্স করবে, এটা তো গোটা সম্পূর্ণটাই অবৈধ, সম্পূর্ণটাই অবৈধ এটা।
এটা তোবারকের এখানে কোনো ব্যবসা প্রতিষ্ঠান আছে, কোনো দোকান আছে? আমার জন্মের পরেও আমি দেখিনি, এখনো না।